আজ আমি খুব সহজভাবে চারাপোনা মাছ রান্না করছি। এখানে কোনো ঝামেলা নেই, শুধু টমেটো আর পেঁয়াজের পেস্ট, অল্প মশলা, কম তেল, কিন্তু স্বাদ একদম ঘরোয়া। ভাতের সঙ্গে এই চারাপোনা মাছের ঝোল খেতে দারুণ লাগে। চলুন দেখি কত সহজে বানানো যায়। প্রথমে কড়াইয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল হালকা গরম হলে দিয়ে দিলাম কালো জিরে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা পেস্টটা। পেঁয়াজটা মাঝারি আঁচে ধীরে ধীরে ভাজতে হবে, একদম লাল নয়, হালকা সোনালি রং হলেই যথেষ্ট। এবার পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমি এখানে ফ্রেশ টমেটো ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। এখন খুব ভালো করে পেঁয়াজ আর টমেটো মিশিয়ে নিতে হবে। এই সময় সামান্য লবণ দিলে টমেটো দ্রুত নরম হবে। মিশ্রণটা কষাতে থাকুন যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর টমেটো একদম সুন্দরভাবে মিশে গেছে এবং আমি তার সঙ্গে দিয়ে দিয়েছি আদা ও রসুনের পেস্ট। এবার আমি পেস্টটার সাথে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং হালকা লবণ। এখন আমরা পেস্টটা ভালো করে নাড়াচাড়া করছি। আঁচটা মাঝারি রাখবেন যাতে পেস্টটা পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর টমেটোর পেস্ট একদম সুন্দরভাবে কষানো হয়েছে। এই সময় একটু ধৈর্য দরকার। এবার পেস্টে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, একেবারে বেশি না, অল্প অল্প করে দেবেন। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম ঝোলটা, যেন না খুব পাতলা হয় না খুব ঘন, মাঝামাঝি থাকলেই পারফেক্ট। এখন আঁচ একটু কমিয়ে একে একে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চারাপোনা মাছগুলো। মাছ দেওয়ার সময় খুব আলতোভাবে দেবেন যাতে মাছ ভেঙে না যায়। সব মাছ দেওয়ার পর হালকা করে নাড়াচাড়া করব, শুধু যেন ঝোলটা মাছের গায়ে লাগে। এবার আমি সামান্য ধনেপাতা দিয়ে দিলাম। এই সময় নাড়াচাড়া করবেন না, মাছ নিজের মতোই সেদ্ধ হবে। দেখুন চারাপোনা মাছের ঝোল ধীরে ধীরে সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। আর একটু সময় পর রেডি আমাদের গ্রাম বাংলার মজাদার চারাপোনা মাছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের চারাপোনা মাছের ঝোল একদম তৈরি। এইভাবে খুব সহজেই বাড়িতে বানাতে পারেন চারাপোনা মাছের মজাদার রেসিপি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।